নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনা মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025 মাসের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। এই মাসটি একদিকে যেমন নতুন চ্যালেঞ্জ এনে দিতে পারে, তেমনি আত্মবিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে সেই চ্যালেঞ্জগুলো জয় করার অপার সুযোগ এনে দিতে পারে। কর্মজীবনে আপনার সততা ও বুদ্ধিমত্তা আপনাকে খ্যাতি এনে দেবে। আবার ব্যবসায়িক সফরও লাভজনক হতে পারে। প্রেমে দ্বন্দ্ব থাকলেও সম্পর্ক ঠিক রাখার পথও থাকবে। চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। তো প্রথমত কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত আলোচনা যদি আমরা করি, তো মীন রাশির জাতকদের জন্য জুন 2025 মাসটি কর্মজীবনে আশাব্যঞ্জক হতে চলেছে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে এই সময় আপনার পরিশ্রম, নিষ্ঠা ও সততা সহকর্মী এবং ঊর্ধ্বতনদের নজরে আসবে। আপনার কাজের প্রতি নিষ্ঠা ও সহানুবর্তিতা আপনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব এনে দিতে পারে। পাশাপাশি আপনার বুদ্ধিমত্তার কারণে জটিল সমস্যার সহজ সমাধান করতে পারবেন, যা আপনাকে বিশেষ সম্মান এনে দেবে। এই মাসে আপনার কাজের ধারাবাহিকতা বজায় রাখা অত্যন্ত জরুরি। যদি আপনি গত কয়েক মাস ধরে কোনো নির্দিষ্ট প্রকল্প বা দায়িত্বে যুক্ত থাকেন, তাহলে জুন মাসে তার সাফল্য দেখা দিতে পারে। তা আপনাকে নিজের দক্ষতা উন্নয়নের উপরে গুরুত্ব দিতে হবে, যেমন নতুন সফটওয়্যার শেখা, যোগাযোগ দক্ষতা বাড়ানো বা পরিকল্পনা করার ক্ষমতা আরও উন্নত করা। ব্যবসায়িক দিক থেকে এই মাসে ভ্রমণের যোগ রয়েছে। যদি আপনি ব্যবসা সংক্রান্ত কোনো সফরে যান তাহলে তার থেকে আর্থিক বা কৌশলগত লাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা রপ্তানি বা আন্তঃরাজ্য ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টি উন্নত সুযোগ এনে দিতে পারে। তবে কর্মক্ষেত্রে কিছু হঠাৎ পরিবর্তন বা অফিস পলিটিক্স থেকেও সাবধান থাকতে হবে। সততা বজায় রাখুন এবং অন্যের কাজে নিন্দা না করে নিজের দিকে মনোযোগ দিন। নিজের কাজ নিয়মিত শেষ করা ও লক্ষ্য পূরণে মনোযোগী হলে জুন মাস আপনার জন্য কর্মক্ষেত্রে উন্নতি ও খ্যাতির সোপান হয়ে উঠবে। শিক্ষা জীবন কেমন যাবে আপনার, যদি আমরা একটু আলোচনা করি, তো মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য জুন মাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময় আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ একাধিক কঠিন পরীক্ষা ও চ্যালেঞ্জ আপনার সামনে আসবে। এই মাসটি এমন একটি সময় যখন একদিকে পড়াশোনার চাপ বৃদ্ধি পাবে, অন্যদিকে মানসিক চাপ ও ক্লান্তির কারণে মনোসংযোগে ব্যাঘাত ঘটতে পারে। বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় অথবা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জুন মাস মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জের সময়। মেজাজ কিছুটা খিটখিটে থাকায় আপনি কখনো কখনো পড়ার প্রতি অনীহা অনুভব করতে পারেন। এতে করে পাঠ্যসূচিতে ফাঁক তৈরি হতে পারে, যা শেষ পর্যন্ত বিপত্তির কারণ হতে পারে। তবে এই চাপের মধ্যেও একটি ইতিবাচক দিক হলো আপনার বুদ্ধিমত্তা ও বিশ্লেষণী ক্ষমতা বাড়বে। আপনি বুঝতে পারবেন কোন বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ, কোন প্রশ্ন বেশি আসে বা কোন অধ্যায়ে বেশি সময় দিতে হবে। যারা গবেষণার কাজ করছেন তাদের জন্য এই সময় সৃজনশীল চিন্তার দরজা খুলতে পারে। আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখার জন্য প্রতিদিন অন্তত 15 মিনিট ধ্যান বা প্রাণায়াম করা উচিত। পড়াশোনার প্রতি একটি পরিকল্পিত ও শৃঙ্খলিত পদ্ধতি গ্রহণ করলে আপনি ভালো ফল পেতে পারবেন। পরীক্ষার সময় অপ্রয়োজনীয় চিন্তা ও অস্থিরতা পরিহার করে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলুন। মনে রাখবেন, আপনি যত বেশি আত্মনিয়ন্ত্রণ ধরে রাখতে পারবেন তত ভালো ফল পাবেন। সুতরাং প্রস্তুতি নিন মন দিয়ে আর আত্মবিশ্বাস রাখুন নিজের উপরে। পারিবারিক জীবন কেমন যাবে যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, তো মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি পারিবারিক দিক থেকে মোটের উপর শুভ এবং শান্তিময় হতে পারে। এই সময়ে পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা, সহযোগিতা ও সম্মান বজায় থাকবে। বিশেষ করে আপনার উপরে গুরুজনদের আশীর্বাদ ও আস্থা থাকবে, যা মানসিক প্রশান্তি দেবে এবং আপনার জীবনে এক ধরনের স্থিতিশীলতা নিয়ে আসবে। আপনার পরিবারের সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। কেউ হয়তো আপনার কাজ বা সাফল্যের জন্য পরিবারের বাইরে প্রশংসা করবে, যা আপনাকে গর্বিত অনুভব করাবে। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের জন্য এই মাসটি কিছুটা স্বস্তির হলেও কখনো কখনো অতীতের কোনো বিষয়ে আলোচনার ফলে মানসিক অস্বস্তি দেখা দিতে পারে। তাই সংবেদনশীল বিষয়গুলিতে একটু সতর্ক হয়ে চলা উচিত। পরিবারের কোনো শুভ অনুষ্ঠান বা ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হতে পারে, যা আপনাকে আধ্যাত্মিক প্রশান্তি দেবে। ছোট ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে মনোযোগ দেওয়া জরুরি, কারণ জুনের মাঝামাঝি সময়ে কারোর উপরে বেশি দায়িত্ব পড়তে পারে এবং আপনাকে সহানুভূতিশীল হতে হবে। আপনার মা বা পিতার স্বাস্থ্য যদি আগেই দুর্বল থাকে, তবে এই মাসে তাদের দিকে বিশেষ নজর দিতে হবে। ঘরের পরিবেশ সুস্থ অথবা সুন্দর রাখতে হলে কথাবার্তায় নম্রতা বজায় রাখাও আবশ্যক। পারিবারিক জীবনের স্থিতিশীলতা বজায় রাখতে এই মাসে কোনো নতুন প্রকল্প বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সঙ্গে আলোচনা করাও উচিত। প্রেম এবং সম্পর্ক কেমন চলছে আপনার, চলুন একটু বিশ্লেষণ করি। তো প্রেমের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়ে ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব বা যোগাযোগের ঘাটতি থেকে সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে আপনি যদি আবেগপ্রবণ হয়ে থাকেন, তবে এই মাসে আপনার সংবেদনশীলতা আরও বেড়ে যেতে পারে এবং ছোটখাটো কথায় মন খারাপও হতে পারে। সম্পর্কে বারবার ভুল বোঝাবুঝির কারণে সন্দেহের সৃষ্টি হতে পারে। অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার কারণে অনেক সময় আপনি নিজের কথাগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারবেন না, ফলে সম্পর্কে আরো জটিলতা আসতে পারে। বিশেষ করে 8 থেকে 18 জুনের মধ্যে এই ধরনের পরিস্থিতির সম্ভাবনা বেশি থাকবে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চাইছেন তাদের জন্য এই সময়টা প্রতীক্ষার হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও বোঝাপড়া একান্ত জরুরি। তবে ইতিবাচক দিক হলো, যদি আপনি আপনার অনুভূতিগুলি সততার সঙ্গে ও সংযমের সঙ্গে প্রকাশ করেন, তাহলে অনেক সমস্যার সমাধান সম্ভব। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের ক্ষেত্রে ছোটখাটো মনোমালিন্য হলেও সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম। বরং আপনি যদি মন খুলে কথা বলেন এবং একে অপরকে সময় দেন, তাহলে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। প্রেমে শুভ সময় পেতে হলে 21 জুনের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে। এই মাসে প্রেমিক বা প্রেমিকার প্রতি সম্মান ও সহানুভূতি প্রকাশ করাটা খুব জরুরি। দেখে নিব আর্থিক অবস্থা কেমন যাবে। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি অর্থনৈতিকভাবে কিছুটা ওঠানামার মধ্য দিয়ে যাবে। মাসের শুরুতে কিছু আকস্মিক খরচের মুখোমুখি হতে পারেন, বিশেষ করে পরিবার বা ব্যক্তিগত প্রয়োজন সংক্রান্ত খাতে। অনেকে এই সময় কোনো নতুন গ্যাজেট কিনতে বা বাড়ির মেরামতে খরচ করতে পারেন। তবে এই মাসে কিছু আরাম ও ভোগের সম্ভাবনা রয়েছে, যেমন ঘুরতে যাওয়া বা বিলাসবহুল কোনো কিছু কেনা। এই ধরনের খরচ অবশ্য আপনার মানসিক প্রশান্তি দেবে, তবে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে হলে পরিকল্পনার সঙ্গে ব্যয় করা জরুরি। মাসের মাঝামাঝি সময় কিছু পুরনো ঋণ পরিশোধ বা বন্ধক সংক্রান্ত লেনদেনের প্রয়াস করতে হতে পারে। ব্যবসায়ীদের জন্য কিছু ভালো সম্ভাবনা থাকলেও বিনিয়োগ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। বিশেষ করে যদি আপনি কোনো নতুন প্রজেক্টে অর্থ লগ্নি করতে চান, তাহলে আগে বিশদভাবে যাচাই করে নেওয়া শ্রেয়। চাকরিজীবীদের ক্ষেত্রে ইনক্রিমেন্ট বা বোনাস পাওয়ার সম্ভাবনা থাকলেও তা দেরিতে আসতে পারে। অর্থের সঞ্চয় ও খরচের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি, কারণ হঠাৎ করে কোনো স্বাস্থ্য সংক্রান্ত খরচ আসতে পারে। এই মাসে আর্থিক দিক থেকে যারা বাজেট বানিয়ে চলেন তারা লাভবান হবেন। চাইলেই আপনি এই সময় কিছুটা সঞ্চয় গড়ে তুলতেও পারবেন। স্বাস্থ্য কেমন যাবে আপনার, চলুন একটু দেখে নিই। স্বাস্থ্যের দিক থেকে জুন মাস মীন রাশির জাতকদের জন্য কিছুটা অসতর্কতা অথবা সতর্কতামূলক হতে পারে এবং হতে চলেছে। এই সময় পাকস্থলী এবং বৃহদন্ত্র সংক্রান্ত সমস্যা যেমন অ্যাসিডিটি, বদহজম, গ্যাস্ট্রিক বা পেটের গরম প্রকট হতে পারে। বিশেষ করে বাইরের খাবার দাবার বা অতিরিক্ত ঝাল মশলা খাওয়ার ফলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। চর্মরোগ, ফোড়া, পিম্পল বা ঘামাচির সমস্যা বেড়ে যেতে পারে। অতিরিক্ত গরম, অনিয়মিত ঘুম এবং জল কম পান করার কারণে শরীরে টক্সিন জমে যেতে পারে। এই কারণে ত্বক বা হজম সমস্যা অথবা হজম ব্যবস্থা দুটিকেই প্রভাবিত করবে। যার আগে থেকেই কোনো পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই মাস কিছুটা কষ্টদায়ক হতে পারে। স্নায়বিক চাপও কিছুটা বৃদ্ধি পেতে পারে। মানসিক অস্থিরতা, উদ্বেগ বা হতাশা থেকে মুক্ত থাকতে হলে নিয়মিত মেডিটেশন, প্রার্থনা এবং পর্যাপ্ত ঘুম অপরিহার্য। অফিসের চাপ বা ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন থেকেও মানসিকভাবে দুর্বল বোধ করতে পারেন। এই সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। নিজে পরিষ্কার থাকা, খাবার ভালোভাবে ধুয়ে খাওয়া এবং শারীরিকভাবে সক্রিয় থাকা আপনার সুস্থতার জন্য সহায়ক হবে। প্রয়োজনে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো কিছু করণীয় এবং বিশেষ সিদ্ধান্ত আমি আপনাদেরকে দিব। মীন রাশির জাতকদের জন্য জুন মাসের চ্যালেঞ্জগুলো থেকে বেরিয়ে আসার জন্য কিছু জ্যোতিষীয় ও আধ্যাত্মিক করণীয় রয়েছে। এই সময় দেবগুরু বৃহস্পতির বিশেষ প্রভাব থাকবে, তাই তার কৃপা পাওয়ার জন্য নিয়মিত তার বীজমন্ত্র এবং আপনি 11 বার জপ করতে পারেন। এই মন্ত্র জপ করলে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ও সিদ্ধান্তহীনতা দূর হয় এবং আপনি বুদ্ধি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সকালবেলা স্নান করে পরিষ্কার পোশাক পরে পূর্বমুখী বসে আপনি এই বীজ মন্ত্র পাঠ করতে, জপ করতে সবথেকে উপকারী হবে আপনার জন্য। অন্যদিকে মাছেদের খাদ্য, অর্থাৎ মাছেদের যে খাদ্যকণা জলাশয় বা পুকুরে দান করা অত্যন্ত শুভ ফল প্রদান করে। এটি বৃহস্পতিবার দোষ কাটাতে সাহায্য করে এবং জীবনে আর্থিক ও মানসিক ভারসাম্য বজায় রাখে। সপ্তাহে অন্তত একদিন, বিশেষ করে বৃহস্পতিবার এই দান করলে ফলাফল আরো ভালো হয়। এছাড়া গরিব ও ব্রাহ্মণকে পীতবস্ত্র, চিনি বা হলুদ দান করাও শুভ। এই ধরনের দান মানসিক প্রশান্তি এবং কর্মজীবনে উন্নতি এনে দিতে পারে। এই সময় অহংকার বা রাগ কমিয়ে নিজের আত্মসংশোধনের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।